এটার প্রাইস কত? লাইটের জ্বলে
এটা নর্মাল ফ্যান 220 ফ্যান,
220। এটা হচ্ছে 5 পাকা, 12 ভোল্ট ব্যাটারি, লাইটও আছে, লাইটও জ্বলতেছে।
চার্জার ফ্যান, চার্জার ফ্যান।
আচ্ছা, রানিং আছে।
লাইটিং এটা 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 লাইটও জ্বলে সেরকম।
ও, লাইটও জ্বলে না? এটা লাইটও জ্বলে, দেখি।
এই দেখো
মাইক্রোওভেন, এটা কি জাহাজের?
জাহাজের।
আচ্ছা, রেইনকোট, জাহাজের।
এটা ল্যান্ডকোট, রেইনকোট জাহাজ, হ্যাঁ, ওয়ালিদ মাইক্রোফোন।
আচ্ছা,
এই তিনটা আছে। এটা মাইক এখন নির্বাচনের জন্য।
আচ্ছা, মাইক।
ব্যাটারিটা দিয়ে নতুন। এটা হলো ইউপিএস জাপানি 110।
UPS।
Battery charger যেরকম আছে, আমি চালাই না, কিছু করি না, চালাই দিব, চালাই নিতে পারবে।
আচ্ছা, লেমেইন্টিং মেশিন,
লেমন মেশিন, ভালো চালাই চালাই দিব।
আচ্ছা, এটা 220।
অরিজিনাল ব্যবসা।
এটা কি ভাইয়া?
এগুলো কেমিক্যাল ব্যবসা, জাহাজের গামবুট, এক নম্বর।
জাহাজের গামবুট। এটা কি ইন্দুরের কল?
ইন্দুরের হল এক নম্বর। এটা সিটো বোতল।
আচ্ছা, সিটু বোতল।
এটা আপনার এই বোতল টোতল হাত করে আয়রন এগুলি পার পিস মেড ইন জাপান।
ক্যারি ট্যারি করা যাবে। জালাল ভাই।
এই জাপান দেখেন বাড়ি বুঝছেন, বাড়ি এখানে এটা প্রেসার কুকার সিস্টেম আমি লাগাই দিব, সব আছে আমার।
ব্লেন্ডার এটা কত? আচ্ছা,
প্রেসার কুকার আছে এটা, প্রেসার কুকার। এসএস উপরে ডেকচি আছে, বড় ডেকচি। এসএস এর ফাতিল আছে এটা। এটা ফাতিল দেখেন। পরে এটা আছে সেরকম।
হ্যাঁ,
কোরবানি নিয়ে আপনার নুডলস সাকিত পারবে যে কোনো কিছু।
এগুলো কত করিয়া?
এগুলো 10,000 ডিম দালি অরিজিনাল।
রানিং আছে।
ব্যাটারি 3-4 ঘন্টা চলবে।
এখানে সিং সিং।
হ্যাঁ, জাহাজ আছে। তার একটা মাথায় দিয়ে দেখেন। এখানে সার্ভিস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে মেসার্স হুমায়রা এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশন ইলেকট্রনিক্স মালামাল ও অন্যান্য সামগ্রী আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। এটার প্রাইস কত? লাইটের জ্বলে
এটা ফেরা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। এই লাইটের সব জ্বলে।
লাইটের সব জ্বলে।
আচ্ছা, ইয়া একটু কমে টমে রাখেন, ঠিক আছে?
করে সময় টময় লাগবে।
ওকে, তারপরে একটা দেখা যায়।
আর একটা এটা আছে, এটা ব্যাটারি ছাড়া নিলে 2500 টাকা, ব্যাটারি নিলে 3000 টাকা। আর লেট না হতাবার্তি হয়ে মাধ্যমে তাই।
আচ্ছা, ঠিক আছে। তারপর একটা দেখা যাবে এটা
একটা এটা নর্মাল ফ্যান 220 ফ্যান, এটা 1500 টাকা।
220। 1500 টাকা।
1500।
চলে, এমনি চলে?
চালু চালু, কারেন্ট দিয়ে চালাই দিব।
ওকে, ঠিক আছে। তারপর ভাইয়া এখানে আরো ফ্যান দেখা যায়। হ্যাঁ, এই ফ্যান এটা কত?
এটার দাম 5000।
এটা হচ্ছে 5 পাকা, 12 ভোল্ট ব্যাটারি, লাইটও আছে, লাইটও জ্বলতেছে। অন্ধকারে কারেন্ট চলে গেলে, হঠাৎ করে কারেন্ট চলে গেলে ব্যবহার করতে পারবো।
3 ঘন্টা চলিব।
2-3 ঘন্টা বাতাসটা ঠান্ডা আছে।
বাতাস ঠান্ডা।
কয় টাকা দাম চাইছেন?
5000 টাকা।
আর একটু কমে ভাই।
হ্যাঁ, চার্জার ফ্যান, চার্জার ফ্যান সেরকম।
এটা কি চার্জার ফ্যান? আচ্ছা, রানিং আছে।
এই লাইটটা লাইটিং চলে, লাইটও চলে, 3-4 ঘন্টা চলে, এখনো চলতেছে।
ও, লাইটও চলে না? হুম হুম। আচ্ছা, এখন চলতেছে তো মনে হয়। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ফেরত হচ্ছে 4500।
4500। কত রাখতে পারবেন?
আচ্ছা, কাস্টমার লো না দেখা কথাবার্তা হইব যা সামান্য সামান্য।
কথাবার্তার মাধ্যমে আরো কিছু কমে রাখবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে ইয়া জালাল ভাই আরেকটা চলতেছে, এটা লাইটও চলে দেখি।
এটা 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 লাইটে জ্বলে সেরকম। এই দেখো, এটা ব্যাকিং চালু ফ্যান, 3 ঘন্টা নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি 100 ফ্যান, বাতাসও সেরকম।
ওয়াও, ভাই লাইটগুলো তো সেই, বাতাসও তো ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 3500।
3500। আলোচনার সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা আলোচনা এবার দেখা যাইবে, আলোচনা সমানে নাই, তারপরে মাল ভালো, মাল ভালো।
আচ্ছা ঠিক আছে। এটা মুভিং ফ্যান না?
হ্যাঁ, মুভিং ফ্যান সেরকম। গরম দিলে বসে বসে বাতাস কিরকম দেখেন।
আচ্ছা, 220, 220। এটা মুভিং ফ্যান।
হ্যাঁ, মুভিং ফ্যান 220, এটা 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? এটা তো কি ফাঁকা নাই, ইয়া ইয়া নাই, ওই খাসা নাই?
ইয়া হাসানা দি যারা দোকানে দোকানে বা হোনা হাতে বসে বাতাস কিরকম দেখেন, সেরকম বাতাস, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাতাস আছে। হুম হুম, 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মাইক্রোওভেন এটা কি জাহাজের?
জাহাজের।
আচ্ছা, এটা দেখি খোলেন তো।
এই দেখেন কি সুন্দর দেখেন, ব্যাগে চালো 220 মাল।
সুন্দর আছে। এর প্রাইস কত?
এটার দাম 8000।
আচ্ছা, ওইটা কি রেইনকোট জাহাজের না?
এটা ল্যান্ডকোট, রেইনকোট জাহাজ প্যাকেট করা, এটা আছে ইনটেক, ইনটেক এনে হাসারা লাগছে।
আচ্ছা, ইনটেক, ইনটেক। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 1200 টাকা।
ওকে, তারপরে
তারপরে এটা আছে সলফোনির মেশিন, 500 টাকা, চালো চালো।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে এখানে দুই তিনটা মাইক্রোফোন আছে, তার ছাড়া তারটা ছাড়া এনে লাইনটা ইয়ে ওয়ালিদ মাইক্রোফোন, এই তিনটা আছে, তিনটা একবার লেট ঠমাই দিয়ে ফেলাম 1800 টাকা, 300 1800 টাকা।
মাইক্রোফোন। কর্ডলেস মাইক্রোফোন। আচ্ছা, কত? ওকে ঠিক আছে।
আর এগুলো হলে পানি ফিল্টার, এগুলো আছে প্রায় 13-14 পিস আছে পানি ফিল্টার, পানি ওয়াশ করা যায়, বুঝছেন?
তারপরে এগুলো কি পানি ফিল্টার?
এখানে হয়টা আছে, এটা 4টা, এনে 6টা, 10টা, 10টা, 10 সাইজ 14টা আছে, 14টা আছে, 1500 টাকা হলে দিয়ে ফেলাম 14টা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত? আচ্ছা, তারপর
আর এটা যদি আপনার বাইনাকুলার বাক্স,
বাইনাকুলারে খালি বাক্স।
খালি বাক্স,
আচ্ছা যাই হোক।
এই দেখেন পরিষ্কার বাইনাকুলার বাক্স।
নিয়ে আরো অষ্টস করলে আরো সুন্দর হইব।
এটা ওয়াশ করে গেলে একবারে সুন্দর, ডাইরেক্ট চামড়া, অরিজিনাল চামড়া।
চামড়ার, চামড়ার, চামড়ার। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা 800 টাকা।
ওকে, তারপর একটা ঘড়ি দেখা যায়, ঘড়িটা বলেন তো এটা ঠিক ভালো?
হ্যাঁ, ভালো চালাই দিব এখন লাগবে।
জালাল ভাই, এই ডিজিটাল ঘড়িটা কয় টাকা দাম?
হ্যাঁ, ডিজিটাল করে এটা 2000 টাকা দাম দিছি।
2000 টাকা। কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ,
সংগ্রহ করছেন কোথা থেকে? জাহাজ থেকে না অকশন থেকে?
অপশন দেখো,
আচ্ছা, একটু কমে টমে রাখেন।
আচ্ছা সময় লাগবো।
ওকে ঠিক আছে।
এটা মাইক এখন নির্বাচনের জন্য মাইক চালাইব, ব্যাটারি ট্যাটারি দিয়ে নতুন নতুন মাইক, বুঝছেন?
আচ্ছা, মাইক। আচ্ছা
এটা ব্যাটারি 6টা লাগবে, 8টা আমি দিব।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 3000 টাকা।
3000 টাকা।
বাইরের মাল, বাইরে দেখেন, বাইরের বিদেশি।
হুম হুম হুম। আচ্ছা, তারপর এটা কি?
তারপরে এটা হলো এটা হলো ইউপিএস জাপানি 110 110।
ইউপিএস।
হ্যাঁ, ইউপিএস চালু আছে, মাল চালু, নিম তেলের তেলের আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা 1500 টাকা ব্যাটারি ছাড়া।
ওকে।
হ্যাঁ, আর এটা যদি ব্যাটারি চার্জার যেরকম আছে, আমি চালাই না, কিছু করি না, ব্যাটারি চার্জার বহুত ওজন, 810 কেজি ওজন আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা 3000 টাকা দাম দিছি, দামা দামি করে নিতে পারবে।
ওকে। তারপরে এখানে সার প্লাসগুলো তো বলেন।
সার ফেলা আছে, এগুলি 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা গরম থাকবে।
হুম। আচ্ছা,
পার পিস 1000 টাকা দাম দিছি।
1000 টাকা। আর একটু কম রাখেন।
হ্যাঁ, একটু কম লাগবে। এটা আরো বড়, এটা সেরকম দেখা, 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা, 24 ঘন্টা।
হুম হুম। আচ্ছা,
এগুলো 1000 টাকা করে দাম দিছি, আবার নিয়ে নিতে পারবে।
তারপরে ওটা বলেন, এটা কি এক্সস্ট ফ্যান?
এটা বাইরে জাহাজ দেখছেন, এটা জাহাজ দেখছেন, চালো চালাই দিব, চালাই নিতে পারবে।
হ্যাঁ, এটা ভালো আছে। হুম। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 2000 টাকা দাম।
2000 না 1500 টাকা রাখেন।
আচ্ছা, 1500 টাকা।
ওকে।
লেভেল মেশিন, লেভেলিং মেশিন চালু আছে।
লেমেটিং মেশিন। আচ্ছা, ভালো আছে। হুম।
এটা 2000 টাকা দাম দিছি, দামাদামি করে নিতে পারবে, চালাই চালাই দিব।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা 220, 220।
জাহাজের অরিজিনাল ফ্যান, এটা 1000 টাকা দাম দিছি।
ওকে।
হ্যাঁ, আর এটা চালু 5 পাতার অ্যালুমিনিয়াম ফাঁকা, অ্যালুমিনিয়াম ফাঁকা, এটা 1300 টাকা দাম দিছি।
তারপর? হুম। ওকে।
আচ্ছা, আর এটা আছে, এটা 5 পাতা ফ্যান, 5 পাতা, এটা 1200 টাকা দাম।
তারপর এটাও ফার্স্ট পাকা। হুম।
ব্যবসা এগুলো কেমিক্যাল ব্যবসা, এগুলো ইনটেক ব্যবসা।
এটা কি ভাইয়া? আচ্ছা, অনেকে অনেকে ধান টানের জন্য ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, ব্যবসা এটা ডাট নাই, ডাট লাগা দিলে ডাট লাগাই দিয়ে অর্ডার দিতে হবে।
আচ্ছা, ডাট ছাড়াও নিতে পারবো।
ডাট ছাড়াও নিতে পারবে। ব্যাগিন নতুন মাল, এলে 6টা পিস, 6 পিস মাল আছে।
হ্যাঁ। আচ্ছা,
এগুলো দাম দিয়েছে 800 টাকা করে পিস।
800 টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, গামবুট এক নম্বর, একবারে ফায়ার গাঁটবুট।
জাহাজের গামবুট। হুম হুম।
এখন এই বর্ষা আল্লাহ বেশি প্রয়োজন, এলে 1000 টাকা একবার।
আচ্ছা, কত দাম? ওকে। এটা কি ইন্দুরের কল?
এখানে তলা কিন্তু হল এক নম্বর তলা আছে, তলা হইলে আমি নেট দিয়ে দিব, নাহলে তকটা লাগাই দিব।
হুম। আচ্ছা,
এগুলো পার পিস 400 টাকা তো।
ওকে, ঠিক আছে।
অনেক ল্যান্ডকোট, এই একটা স্যাম্পল দিচ্ছি।
রেইনকোট।
হ্যাঁ, আরো অনেক আছে, কিন্তু ছয়টা নিতে পারবে।
হুম।
এটা দিছি, এটা বৃষ্টির জন্য এক পিস জাহাজের অরিজিনাল মাল, এটা ফের আছে দিয়ে 1000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? ওকে।
এটা সিটো বোতল, এই দেখেন,
আচ্ছা, সিটু বোতল। হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
ওকে। এটা কি 220 ফ্যান?
এটা 220 ফ্যান, বাতাস কিরকম দেখেন, মোট ব্যাগিন আছে।
আচ্ছা, মুভিং সিস্টেম। হ্যাঁ, বাতাস আছে তো।
হ্যাঁ, এটা ফের 4000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 4000 টাকা।
হ্যাঁ, সময় লাগান যাচ্ছে না, মাল ভালো, বাতাস করতে দেখছেন কার জন্য আছে।
আর একটু কমে রাখুন যাবে না? বরাবর 4000। আর একটু কমে রেখে। এগুলা কি নেট?
নেট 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 কবতলে এরকম তিনটা আছে, এক পিস দেওয়ার দর 800 টাকার দর,
কেউ কবুতর ফালতে চাইলে কবুতর ফালতে পারবো। আচ্ছা, 800 না 500 টাকা করে রেখে।
500 টাকা নেওয়া করে লাগবে। 3 পিস আছে, 3 পিস।
স্টিলের, স্টিলের
এটা আপনার এই বোতল টোতল হাত করে নিয়ে আসে, ক্যারেট, হ্যাঁ ক্যারেট,
ক্যারি ট্যারি করা যাবে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ক্যারেট, এটা 2 পিস আছে এরকম, 2 পিস নিলে 1500 টাকা, এক পিস নিলে 700 টাকা, সেরকম।
হুম। আর এক পিস নিলে 700 টাকা। আচ্ছা,
এগুলি পার পিস 700 টাকা দর।
পার পিস 700 টাকা। আয়রন এগুলো চলে, রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লানিং লানিং চালাই দিব।
আচ্ছা, সার্কিট এটা কত জালাল ভাই?
মেড ইন জাপান, এই জাপান দেখেন, জাপান দেখা আছে, মেড ইন জাপান।
জাপান, জাপান, হ্যাঁ। হুম
এটা চালু 220 মাল,
হুম।
প্রাইস কত?
এই দেখেন, এটা 1500 টাকা।
1500 টাকা।
1500, জাপানি মাল, বাংলা হলে চাইনা হলে তো 1000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তিন বাড়ি বুঝছেন, এখানে দুই বাড়ি, এখানে একবার, এটা 2000 টাকা।
ব্লেন্ডার এটা কত? 2000 টাকা।
হ্যাঁ, আর বাইনাকুলার এটা 2000 টাকা।
তারপর বাইনাকুলার 2000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা আছে বাইনাকুলার 2000 টাকা।
তারপর 2000 টাকা। হ্যাঁ
আর এখানে এটাও ভালো দুই বাড়ি আছে, দেখলেন ভালো মাল, একবারে পানির মতন কেরকেরি মতন ঘুরে, এটা 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর এটা কি জুসার?
এখানে একটা জোসার আছে, ডাইরেক্ট চালু আছে, 1500 টাকা।
আচ্ছা, ওকে।
একবার কমাই দিছি লেট।
তারপরে এখানে একটা বাইনাকুলার আছে।
এই বাইনাকুলার আছে 2000 টাকা। পিছনে একটা ছোট ওই আছে, সার ফেলান আছে, কোরবানি এখন মানে সারটা খাইব।
হ্যাঁ, সার কেতলি সার প্লাস, এটা কত?
হ্যাঁ, 1000 টাকা। এটা প্রেসার কুকার সিস্টেম আমি লাগাই দিব, সব আছে আমার।
ওকে। হুম, আচ্ছা।
নতুন, এটা 10 লিটার, এটা 3500।
হুম, 3500।
হ্যাঁ, 10 লিটার সিস্টেম ব্যাগ ফালা দিব।
আচ্ছা, ওকে।
এটা গ্যাসের চুলার উপর।
তারপর হুম,
কুকার আছে, এটা বড় প্রেসার কুকার, এসএসের ফাতিল হিসেবে ব্যবহার করতে পারবে, প্রেসার কুকার হিসেবে কোরবানি গরু মাংস রান্নালাই পারফেক্ট।
আচ্ছা, ব্যবহার করতে পারবো কোরবানির জন্য, যেহেতু গরু মাংস রান্না করতে পারবো।
হ্যাঁ, কোরবানির জন্য এটা গরু মাংস যত রাঁধিবে এত মজা লাগবে।
আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা ফেরত হচ্ছে 3500 এসএস।
ওকে, ঠিক আছে।
তারপর আরেকটা আছে একটু, এইটা দেখেন, এসএসের গরুর নলা টলা সব প্রয়োজন, আর মাংস নলা সব, এই দেখেন
হুম, এগুলো রাবার টাবার সবার হয়। হুম, এটার প্রাইস কত?
এটা 3200 টাকা।
ওকে। তারপরে উপরে একটা আছে ছোটো।
এখানে আরেকটা ফাতিল আছে, এসএসের ফাতিল, এরকম তাড়াতাড়ি দেখতেছেন, এরকম দাঁড়ো, এটা ময়লা লাগছে, এমনি কিরম মাল ভালো।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ফেরত 3000 টাকা।
ওকে। হ্যাঁ, তারপরে উপরে দেখছি, তারপরে একটা আছে ইয়া।
উপরের এই ডেকসি আছে, বড় ডেকসি, এটা 2000 টাকা দাম দিছি, আপনি লেট করে।
হুম হুম, ওকে। তারপরে একটা আছে প্রেসার কুকার ছোটো।
এটা প্রেসার কুকার ফাতিল, ফাতিল এখন ফাতিল হিসাবে বেশি, পুরো ফাতিল, এটা কলি দেখামো, সমস্যা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
এটা 1800 টাকা।
তার উপরে এগুলো কি?
উপরে আরো দুইটা আছে, এগুলি বড় আছে, 2000 টাকার দর আমি ফেরাই দিছি, আপনারা দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই।
হুম, আচ্ছা, এটা কড়াই আছে। হুম,
আর এখানে বড় ফাতিল আছে, এইটা এটা গরু মাংস বা নলা জোল এখানে কিছু পাকাইতে, এটা 2000 টাকা।
ডাল ডুল রান্না করার জন্য, তরকারি রান্না করার জন্য। ওকে, ঠিক আছে।
2000 দাম নেই, কমাই দিছি।
হুম, তারপরে এসএসের প্লেটগুলো বলেন।
এটা একটা বড় ফাতিল আছে, এটা ওজন আছে 8 কেজি, 8 কেজি ওজন, হ্যাঁ 8 কেজি ওজন আছে।
8 কেজি। হুম,
এটা 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ,
ওকে।
এখানে একটা এসএসের ফাতিল আছে, এটা ফাতিল দেখেন, 2000 টাকা দাম দিয়েছি, ফাতিল হিসেবে ব্যবহার করবে প্রেসার কুকার।
হুম, আচ্ছা, ওকে।
তারপরে প্লেটগুলো কত করিয়া?
এই প্লেটগুলো 200 টাকা তোর পিস।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, 200 টাকা পিস নিতে।
তারপরে উপরে একটা আছে যে কড়াই।
এখানে পরে একটা আছে সেরকম, কোরবানি লুটি গরু মাংস ভাজা করতে পারবে, ফুটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা 2000 টাকা।
তারপরে এগুলো
তারপরে এখানে এটা আছে তেল মেল চাকনি, আপনার নুডলস চাকিতে পারবে যে কোনো কিছু, এটা 1000 টাকা।
অয়েল চাকনি।
আর এটা 300 টাকা।
আচ্ছা, ওটা 200 টাকা দিও।
আচ্ছা, 200 টাকা হলে 200 টাকা।
হুম হুম, অ্যালুমিনিয়ামের।
তাওয়া অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দেখেন, এটা 1500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? ওকে।
আরেকটা আছে, এটা আরো ওজন, এটা আপনার 2 কেজি 2.5 কেজি ওজন হইব। দেখেন, এটা 1600 টাকা।
এটার দাম কত? আচ্ছা, একটু কম রাখো।
আচ্ছা, কম লাগবে, দামাদামি করে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে। হ্যাঁ, তারপরে এই যে সিমটি উমটি এগুলো কত?
তারপরে এটা ডাংনা, বড় ডাংনা, ওজন আছে 2.5 কেজি ওজন আছে ডাংনিটা।
স্যার,
আমি দুই নাই, এখানে ময়লা আছে।
অনেকে ডাকনা থাকে না পাতিলে, তাহলে নিতে পারবো।
হ্যাঁ, পাতিলের ডাংনি নাই, বড় ডাংনি লাগলে এটা নিতে পারবে, 1500 টাকা দিতে হবে।
আর একটু কমে রাখতেন।
আচ্ছা, দেখা যাচ্ছে।
তারপর
এটা গরু মাংস হাড়ি বেলা বসে বসে হাঁটবে, এটা 700 টাকা SS।
আচ্ছা,
এগুলো স্বামী আছে, এগুলো নিতে পারবে। এগুলো এটা বড়টা 400 টাকা, এটা 300 টাকা, এগুলো 100 টাকা 150 টাকা এরকম।
100 টাকা করে।
আর এখানে বল আছে, আরো বল আছে, বল আছে।
বল টল এগুলো কেজি হিসেবে দিয়ে দেন।
কেজি হিসেবে এগুলো কেজি হিসেবে নিতে পারবে, 700 টাকাতে কেজি
কয় টাকা? আরো কম রাখবেন।
নিতে পারবে। বল আরো আছে, নিতে পারবে।
500, 500।
এখানে একটা সামিল এখন স্ট্যান্ড আছে বড়, এটা সুন্দর, প্রায় 5.5 কেজি ওজন আছে।
আচ্ছা,
এটা নিলে 3000 টাকা দাম দিয়েছি, আপনারা দামাদামি করে নিয়ে। আছে এটা 1000 টাকা।
কড়াই 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। এখানে একটা হাতিল আছে, ছোট্ট হাতিল, এটা নিতে পারবে, এটা 800 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা বড় হাতিল আছে, দেখেন বড় মাংস লাগে সেরকম হইব, অ্যালুমিনিয়াম গোলা মোলা সহ আছে, টাংনা টাংনা সহ আছে।
অ্যালুমিনিয়াম।
এখানে ভালো লাগছে যে। এটা 2000 টাকা দাম দিতে, দামাদামি করে নিতে পারবে।
এগুলো কত করিয়া?
এগুলি দেওয়া আছে ডিম ডালি অরিজিনাল, এগুলি আরো 20 টাকা করে বেশি।
আচ্ছা, আর এগুলো?
এগুলি জোড়া 30 টাকা, দুইটা আছে এখানে।
ওকে।
তারপরে এগুলি আছে, এগুলি আরো অনেক আছে। এগুলি আপনার বেসিন টেসিন মাজার জন্য, এখানে বসার জন্য সর্দি, হ্যাঁ, এগুলি জোড়া এরকম বাতাই দেখেন। এটার দাম দিচ্ছে 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা। রানিং আছে।
12 ভোল্ট ব্যাটারি, 3-4 ঘন্টা চলবে।
আচ্ছা, 5500।
আর এটা নর্মাল ফ্যান দেখেন, এটা কারণ দিয়ে চলবে, নর্মাল ফ্যান।
এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম দিচ্ছে যে 1200 টাকা।
এখানে সিং সিং।
হ্যাঁ, দাম হচ্ছে এটা 2000 টাকা।
2000 টাকা। ওকে।
তারপরে এখানে টুপি আছে, এখানে নিতে পারবে 300 টাকা। পার পিস 100 টাকা।
যারা সমুদ্র সৈকতে বেড়াইতে যায় তারা একটু ইউজ করতে পারবো।
যারা বিলের কাজ করবে, যারা জমিনের মধ্যে কাজ করবে তাদের জন্য দরকার এগুলি। তারা একটা মাথায় দিয়ে দেখেন, এগুলো পার পিস 100 টাকা করে, 100 টাকা।
100 টাকা।
এখানে একটা ফাতিল আছে, ডাংনা, এই ফাতিলটা আছে, ডাংনা দিয়ে মিলে দিব।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা 1000 টাকা দাম দিছি, দামাদামি করে নিতে পারবে। এটা ভাতের দাম আছে, এটা আপনারা 1500 টাকা দাম দিছি, হিসাব করে নিতে পারবেন।
অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।